আসসালামু আলাইকুম ভাইয়ারা, আপুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। এই যে আমি আজকে শুক্রবার চলে আসলাম 12 নাম্বার কমিটি সেন্টারে। আমার জাল, লামিয়ার আব্বু, আমার দেবর, বাচ্চা কাচ্চা সবাই নিয়ে আমরা এখানে দাওয়াত খেতে এসেছি। তো এই যে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে এই যে আমি হাত ধুইতে যাওয়ার আগে একটু ভিডিও করে নিতেছি। সবাই খাওয়া দাওয়া করতেছে, এটা কি সুন্দর লাগতেছে দেখতেছি। এই যে অনেক পুরাটা আমি আর কি ভিডিও করছি, কোন জায়গায় খাইতাছে, কোন জায়গা থেকে খাবার নিতেছে, এই যে এখান থেকে খাবার নিতেছে। এইখানে অনেক আইটেমের খাবার, বরঞ্চ 100 কতজন, 100 কত জানি খাবারের আইটেম করছে। তো দেখতে দেখতে আর ভিডিও করতে করতে এই যে এখানে সালাদ আছে, এত আইটেম মানে নিতাছে আর এটার মজা বুঝতেছে না, না বুঝেই নিতাছে আর নষ্ট করতেছে। মানে কি বলবো, খুব পুরা বিতে গেছা বেচারা। এত পদের আইটেম করেও বিপদে পড়ছে, কারণ সবাই যেখানে গিরিল আছে খাবারের মজা বুঝতেছে না। এখানে যে জুস, 7 আপ, এমন আইটেম করছে আর এমন ডিজিটাল মানে এই পদ্ধতি নিয়ে আইটেম করছে, মানে দেখার মতন। এখানে যে লোকজন সেলফি তুলতেছে, ভালোই লাগতেছে। এই যে এখানে স্যুপ, মুরগির স্যুপ আর কি, এই যে স্যুপ নিয়ে বাটিও আছে সাথে, যার যারটা সেই সেই নিয়ে খাইতে পারবো। আর এখানে কোনো ওয়েটার নাই, মানে ওয়েটার আছে প্লেট মেলেট সরানোর জন্য, ধোয়ার জন্য এই আর কি, কিন্তু ওয়েটাররা আর কি খাবার বাইরা দিতেছে না, যার যারটা সেই সেই নিতেছে আর নষ্ট করতেছে। কিন্তু যেই বেচারা আইটেমগুলো তৈরি করছে ওনার খুব কষ্ট হইতাছে, আর মাইকিং করে বলতেছে কেউ যেন খাবার নষ্ট না করে। আর আমার খুব খারাপ লাগতাছে খাবারগুলা নষ্ট হইতাছে দেখে। আমি আবার খাবার নষ্ট করা একদম পছন্দ করি না। আমি একটু ঠান্ডা ভাত থাকলেও ওইটা পানি দিয়ে খেয়ে নেই, কারণ ভাত আমার একদম ফালাইতে মায়া লাগে। আর এখানে যে 7 আপ, আইসক্রিম, অনেক কিছু এখানে আছে। তো আমি এখানে খাওয়া শেষ করে হাত ধুইতে যাইতেছিলাম, আর এখানে আমি আনাচে কানাচে একটু ভিডিও করে নিতেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনারা আবার কিছু মনে করেন না, ভিডিওতে যদি কোনো ভুল হয়, ভয়েসে যদি কোনো ভুল হয়ে থাকে। এই যে আমি হাত ধুয়ে নিচ্ছি, আমার সাথে আরও আছে অনেকে হাত ধুইতেছে, তো আমি ভিডিও করে নিচ্ছিলাম। এই যে এখানে আমাকে দেখা যাচ্ছে বেসিংয়ের আয়নাতে। তো এই যে এখানে অনেকে সেলফি টেলফি দিতেছে, ভালোই লাগতেছে।
তো আমি ডাবল ডাবল করে ভিডিও করে নিয়েছি, আসলে অনেক সুন্দর লাগতেছে তো তাই। তো এই যে কি সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। এখানে বাচ্চারা খেলাধুলা করারও ই আছে। এই যে আমার ছেলেটার ছবি তুলতেছি, আমি ভিডিও করতেছি। আমার ছেলে বলতেছে, আম্মু ভিডিও করতেছো তুমি আমার। তারপরে এই যে আমার ছেলের আব্বু মাঝখানে চলে আসলো। আমি ভিডিওটা আর কি ডাবল ডাবল করছি, কিছু মনে করেন না। তো কেমন হয়েছে। এই যে এখানে লামিয়ার আব্বু যার ছেলের অনুষ্ঠান ওনার সাথে গল্প করতেছে, লোকজন হাঁটাহাঁটি করতেছে। ভয়েস করতে করতে আমার জীবন শেষ। আপনারা আবার কিছু মনে করেন না যে কীরকম ভিডিও করছে, যেরকম পারছি একটু সেরকমভাবে করে নিলাম, কিছু মনে করবেন না প্লিজ। এই যে এখানে লামিয়া খেলাধুলা করতে, লামিয়ার আব্বু লামিয়াকে নিয়ে আসলো। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো নাও লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, একটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই। যে আমরা বাসায় চলে যাচ্ছি এখন খাওয়া দাওয়া সেরে। Bye bye.